সৌদিয়া সিল্কি ঢাকায় ঢুকছে, কত সুন্দর বাস, হিনো একে ওয়ান জে এসি বাস, সৌদিয়া সিল্কি। এরা আসলে একটু আনকমন বাস তৈরি করে। আচ্ছা, হ্যালো ঢাকা থেকে বেরোচ্ছে, কাঁচপুর ব্রিজ দিয়ে যাচ্ছে। আচ্ছা, মায়ামি এয়ারকন হঠাৎ করে নিচে দিয়ে ইউটার্ন নিচ্ছে কাঁচপুর ব্রিজে, নিশ্চয়ই কুমিল্লার দিকে আবার ব্যাক করতেছে, যেহেতু গাড়িটা উপর দিয়ে গেলে ঢাকা যেত, কিন্তু গাড়িটা যেহেতু ইউটার্ন নিচ্ছে তাহলে কুমিল্লার দিকে মোস্ট প্রবাবলি ব্যাক করছে। কক্স ভিউ ট্রাভেলস, এটা হচ্ছে সাইনবোর্ড থেকে ভিডিওটা করা, দেখতে পাচ্ছেন একজন টাকলা ব্যক্তি, কিছু বলার নাই আসলে। Jeddah Hyundai express bus, Jeddah express Hyundai universe, আমার খুব পছন্দের একটা গাড়ি হুন্দাই বাস বলতে। আচ্ছা, গ্রিন লাইনের স্ট্রাডা দেখতে পাচ্ছেন আপনারা, ঢাকায় ঢুকতেছে, মোস্ট প্রবাবলি সিলেট থেকে আসছে, হ্যাঁ সিলেট থেকে ঢাকায় ঢুকতেছে, দেখতে কত সুন্দর, এদেরই একটা গাড়ি। আচ্ছা, রবি এক্সপ্রেসের হুন্দাই ইউনিভার্স গাড়ির অবস্থা কি, কত সুন্দর একটা বাস, এই বাসটার কি অবস্থা করছে, যাচ্ছে তাই অবস্থা। একুশে এক্সপ্রেস কাঁচপুর ব্রিজ দিয়ে চলে যাচ্ছে নোয়াখালী মাইজদির দিকে, এসি বাস একুশে। হুম দেখতে পাই। আচ্ছা, সোহাগ লাক্সানা ডাবল ডেকার, বাংলাদেশের সবচেয়ে দামি বাস যেটা, সেই বাসটা কাঁচপুরের ব্রিজ দিয়ে চলে যাচ্ছে ঢাকার দিকে। এশিয়া ইয়ারকন লেল্যান্ড বাস কুমিল্লার উদ্দেশ্যে চলে যাচ্ছে। বেঙ্গল এক্সপ্রেস, আসলে এই গাড়িটা খুব কমই দেখা যায়, Bengal aircon sleeper coach bus. আচ্ছা, লন্ডন এক্সপ্রেসের স্লিপার কোচ কত গতি নিয়ে চলে যাচ্ছে ঢাকার দিকে। লন্ডন এক্সপ্রেসের ঘটনাটা সবাই জানে। ইম্পিরিয়াল এক্সপ্রেসের গাড়িটা হালকা একটু দুলুনি দিয়ে আমার দিকে এসে চলে যাচ্ছে ঢাকার ভিতরে। ইম্পিরিয়াল এক্সপ্রেস গাড়ির সুন্দর আছে এখনো। লাল সবুজের গাড়িগুলো আসলে ভাঙ্গারি ভাঙ্গারি লাগে, তারপর কিছু বলার নাই আসলে। বডিগুলো আসলে একটু চেক করা দরকার। আচ্ছা, জুই এক্সপ্রেসের স্লিপার কোচ বাস ঢাকায় ঢুকলো। বাংলাদেশের দ্বিতীয় দামি bus green line double decker bus man bus ঢাকায় ঢুকলো। সেন্ট মার্টিন এক্সপ্রেসের suite class sleeper coach bus ঢাকায় ঢুকলো। আচ্ছা, আমার এই ভিডিওর মধ্যে সবচাইতে ভালো লেগেছে কোন বাসগুলো সেটা আমাকে জানাতে পারবে না। হিমাচলের নতুন প্যাকেট বাস ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিল। টাইম ট্রাভেলস, গাড়িটা দেখতে সুন্দর, সবুজ, একদম সবুজ অরণ্যে চলে যাচ্ছে, কালারটা মনে হয় বেশিই লাগতেছে আমার কাছে। যাই হোক, ঢাকায় ঢুকছে গাড়িটা, স্লো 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 চালাচ্ছে সে। Shyamoli sleeper coach, oh my god, Shyamoli পরিবহনের স্লিপার কোচ বাস দেখতে যা লেগেছিল না, রিল্যাক্স। রিল্যাক্সের কেলেঙ্কারি সম্পর্কে তো অবশ্যই সবাই জানে, অ্যাক্সিডেন্ট করছিল কিছুদিন আগে sleeper coach bus. Heritage Travels, wow, এটা কিন্তু আমিন বাজারে করা ভিডিও। আমি আমিন বাজারও গিয়েছি, ওই ভিডিওগুলো খুব শীঘ্রই আবার আপনারা পাবেন। হানিফ এন্টারপ্রাইজ, ওই দেখেন সুপারভাইজার এবং ড্রাইভার কিভাবে ডিপার দিচ্ছে দেখছেন, কত সুন্দর রেসপন্স করলো আমাদেরকে। ভলভো বাস, অনেকদিন পর ভলভো পেয়েছি আসলে। আর রয়্যাল এক্সপ্রেসের হিনো একে ওয়ান জে এসি বাস ঢাকা ত্যাগ করলো। Euro coach sleeper coach.